অযৌক্তিকভাবে এমনভাবে উপস্থাপন করা হয় যেটা অনেক মুসলমান সন্তান শোনার পরেও তাদের ভয় লেগে যায়। গ্রাম্য একটা প্রবাদ বাক্য রয়েছে, চুন খাওয়ার পরে যদি মুখ পড়ে যায়, দধি দেখলেও সে ভয় পায়। চুন দেখতে সাদা, দধিও সাদা, কিন্তু দধির ক্রিয়া তো শরীরের জন্য ভালো। কথা ঠিক না? ইসলাম শব্দের অর্থই হলো শান্তি। কিন্তু আজকে বাংলাদেশের মধ্যেও দেখবেন যারা নাকি বিভিন্ন সময় বলে আমরা ইসলামী মূল্যবোধের সরকার, এরাও কিন্তু এক পর্যায়ে বলে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না। এরাই কিন্তু চিন্তিত হয়ে পড়েছে দক্ষিণ পন্থাদের উত্থান, অর্থাৎ ইসলামের জাগরণটা এরা তাদের কাছে অনেকাংশে গাত্রদাহ। আসলে বাস্তবতা আপনাদেরকে সংক্ষেপে বলবো। আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাই চরমোনাইয়ের জমিনে ঘুমিয়ে আছে। আমার আব্বাজান বলতেন, ইসলাম জিনিসটা কি এটা আমরা দেখাতে পারলাম না এবং বুঝাতেও পারলাম না। এই দুঃখ নিয়ে আল্লাহর কুতুব চরমোনাইয়ের জমিনে ঘুমিয়ে আছে, হাফিজ রহমাতুল্লাহি আলাই ঘুমিয়ে আছে। এরকম অসংখ্য বাংলাদেশের যারা নাকি এই অশান্তিকে দূর করার জন্যে ইসলামী নীতি আদর্শ বাস্তবায়নের দাওয়াত দিয়েছিল, তারা আফসোস নিয়ে কিন্তু দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছে। তবে ইসলাম জিনিসটা কি, যেহেতু আমরা বাঙালি অনেকের নাকি বেশি দিনের কথা মনে থাকে না, কিন্তু পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ এক বছর কিছুদিন হলো, এটা তো আমাদের অনেকটা মনে আছে, আছে না? আপনারা দেখেছেন জুলাই এবং পাঁচই আগস্ট পর্যন্ত এই দেশে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম উদীয়মান মেধাবী মেধাবী ছেলেগুলোকে, আলেম ওলামা হাফেজদেরকে, সাধারণ মানুষদেরকে ক্ষমতায় থাকার জন্যে, বিদেশিদের দালালি করার জন্যে হাজার হাজার মায়ের কোল খালি করেছিল, স্থবির হয়ে গেছিল। এমনকি রাস্তার মধ্যে ট্রাফিকের দায়িত্ব পালন করাটাও অনেকাংশে স্থবির হয়ে গেছিল। ইসলাম কি জিনিস এটা আমি বুঝাবার জন্য উদাহরণটা আমি টেনেছি। তখন আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠন সহ ওলামায়ে কেরাম এবং যারা ইসলামী নীতি আদর্শ লালন করে, তারা তখন নেমেছিল সংখ্যালঘুদের জান মাল ইজ্জতের হেফাজতের দায়িত্ব। তখন তারা রাস্তায় নেমেছিল মানুষের কষ্ট লাঘবের জন্যে, ট্রাফিকের সিগন্যাল দায়িত্ব পালন করার জন্যে। আর তখন এক শ্রেণীর নেমেছে, তখনও মায়ের কান্না বন্ধ হয় নাই, তখনও সেই মায়ের আর্তনাদ আমাদের কানে ভাসছে। মা চিল্লায় কাঁদছে আর বলছে, আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না। আমাদের সেই মুখদের পানি লাগবে, পানি শব্দ আমাদের এখনো কানে ভাসছে। সে আবু সাইদের দুই হাত প্রসারিত করে বুকের ভিতরে গুলি নিয়ে রাস্তায় লুটিয়ে ফেলেছে, সেই দৃশ্য আমাদের চোখে ভাসছে। আর তখন ওই স্বাচ্ছন্দ্যেশী কুলাঙ্গার তখন বাংলাদেশের ভিতরে নেমেছে চাঁদাবাজির জন্যে, তখন ওরা নেমেছে টেন্ডারবাজির জন্যে, ওরা তখন নেমেছে স্টেশন দখল করার জন্যে, ঘাট দখল করার জন্যে। আমরা ওদেরকে ধিক্কার জানাই, ঘৃণা করি। ওদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করতে হবে, বাংলাদেশকে স্বাধীন করতে হবে, সুন্দর পরিবেশ তৈরি করতে হবে। এই হলো ইসলাম এবং ওদের নীতি আদর্শ। এখন আমার ভাইদেরকে বলবো, সম্মানিত ওলামায়ে কেরামদেরকে বলবো, তেপ্পান্ন বছর হয়ে গেল, চুয়ান্ন বছর চলছে, যাদের মাধ্যমে দেশটা চলেছিল, এদের মাধ্যমে আমরা পেয়েছি তামাম দুনিয়ার মধ্যে একবার দুইবার নয়, পাঁচবার চোরের দিক থেকে বিশ্বের ভিতরে আমাদেরকে কলঙ্কিত করেছে ফার্স্ট। আমরা এদের পরিচালনা দেখেছি, রাস্তায় নামলে গুম হতো, ঘরে থাকলে খুন হতো। আমরা এদের পরিচালনা দেখেছি, আয়না ঘরের মতো ইতিহাস বিরল আইয়ামে জাহিলিয়াতকে হার মানিয়েছে, যে নির্যাতনের চিত্র তামাম দুনিয়ার ইতিহাসে দেখা যায় না। আমরা এদের পরিচালনা দেখেছি, প্রায় চব্বিশ লক্ষ কোটি টাকার উপরে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করেছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন প্রথম আলো পত্রিকায় আসছে, সদ্য ভূমিমন্ত্রী এ ফ্যাসিস্টের প্রায় তিনটা দেশের মধ্যে তার বাড়ির সন্ধান পাওয়া গেছে ছয়শো বিশটার মতো বাড়ি। তার বাড়ির মূল্য প্রায় পাঁচ হাজার সাতশো কত কোটি টাকা। এ টাকা কি তার বাপের কামাইয়ের টাকা? হ্যাঁ, এ টাকা তো আমাদের ঘাম ছড়ানোর টাকা। ওরা ক্ষমতার চেয়ারে বসে আমাদের দেশে টাকা বিদেশে পাচার করেছে। এখন আমার সম্মানিত ওলামায়ে কেরাম, আমার ভাইদেরকে বলবো, পাঁচই আগস্টের পরে তেপ্পান্ন বছরে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নেওয়ার এই সুযোগ কিন্তু আর আসে নাই।
যেই সুযোগ এখন এসেছে, এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি, যখন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো যখন ইতিহাস পড়বে, তখন আমাদেরকে নিয়ে তারা ধিক্কার জানাবে, ঘৃণা করবে। সেই লক্ষ্যেই ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং ওলামায়ে কেরামদের নিয়ে পরামর্শ ভিত্তিক আমরা সিদ্ধান্ত নিয়েছি, আল্লাহ যদি কবুল করেন আমরা যেন ইসলামের পক্ষে এক একটা বাক্স পাঠাতে পারি। সেই লক্ষ্যে আমাদের কার্যক্রম চলছে, সারা আল্লাহর রহমতে ভালো। এইটা দেখে ওই ফ্যাসিস্ট চরিত্র এবং চাঁদাবাজ, খুনিরা, টাকা পাচারকারীরা এখন সহ্য করতে পারছে না। এখন তারা লেগেছে ওলামায়ে কেরামদের বিরুদ্ধে, চরমোনাইয়ের বিরুদ্ধে, এবং বিশেষ করে যাদের ডাকে পাঁচই আগস্ট অভ্যুত্থান হলো, ওদেরকে আজকে বিভিন্ন পর্যায়ে সমালোচনা করছে। তোমরা কি ভুলে গেছো সাড়ে পনেরো বছর বালির ট্রাক পর্যন্ত সরাতে পারো নাই, আর এদের ডাকে ছাত্র জনতা যখন রাস্তায় নেমে এসেছিল, তখন এই ফ্যাসিস্ট ভাত পাক করেও খেয়ে যেতে পারে নাই। আজকে তাদের অবদান, আজকে তোমরা বিভিন্ন কাজে সমালোচনা করছো, তোমাদেরকে আমরা ঘৃণা জানাই। আমরা তোমাদের এই আচরণকে আমরা একটা ভালো চোখে, ভালো নজরে দেখছি না। সেই হিসেবে আমি সকলকে তার আহ্বান জানাবো, আসেন, যেহেতু আল্লাহ একটা সুযোগ তৈরি করে দিয়েছেন, আমরা যেন আর চাঁদাবাজের সহযোগী না হই, আমরা যেন আর খুনিদের সহযোগী না হই, আমরা যেন সেই দৃশ্য আর না দেখি যে সোহাগের মতো বাংলাদেশের সন্তানকে আইয়ামে জাহিলিয়াতকে হার মানিয়ে পাথর দিয়ে যেভাবে মারা হলো, মরার পরেও তার গায়ের উপরে উঠে তারা চিত্ত বিনোদন করছে, আনন্দ উল্লাস প্রকাশ করছে। নারায়ণগঞ্জে দেখেছেন যে তার ঘর ভাড়া, ঘর মানে তার ভাড়া চাওয়ার অপরাধে তাকে পিটিয়ে মেরে ফেলেছে। দেখেছেন সাংবাদিকদের অবস্থান, অন্য অন্য আদার সব দেখেছেন। এখন আমার ভাইদেরকে বলবো, সুযোগ যখন আল্লাহ দিয়েছেন, আমরা যেন সুযোগে সদ্ব্যবহার করতে পারি। আমরা এক একাকার হয়ে আমরা যেন আর বিদেশি তাবেদারি, বিদেশ যেন আমাদেরকে গোলাম বানিয়ে না রাখতে পারে, আমরা স্বাধীন দেশ হিসাবে আমাদের ইসলাম এবং দেশ মানবতার কল্যাণের পক্ষে আমরা যেন মাথা উঁচু করে দাঁড়িয়ে স্লোগান যদি চলতে পারি, তাইলে গ্রাম্য একটা কথা আছে, হাজার চোর আর গৃহস্থের কিন্তু কেড়ে শব্দে আল্লাহর ফজলে ভেঙে যাবে।
সেই হিসাবে পিআর পদ্ধতি নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট চরিত্র তৈরি হওয়ার সুযোগ থাকে না। এজন্য পিআর পদ্ধতি নির্বাচন হতে হবে। পিআর সিস্টেম নির্বাচনের মাধ্যমে প্রতিটা ভোটারের তাদের মূল্যায়ন করা হয়। এই পিআর পদ্ধতির মাধ্যমে এলাকায় সন্ত্রাস, চাঁদাবাজ, গুন্ডা তৈরি হয় না এবং সমস্ত দলের প্রতিনিধি সংসদে যাওয়ার সুযোগ থাকে। সেই হিসেবে বড় সংস্কারের মধ্যে বড় সংস্কার হলো নির্বাচন পদ্ধতি। কারণ আমরা নির্বাচন স্বাধীনতার পরে দেখেছি, জানা মতে একটা নির্বাচনও চিরকাল ছাড়া হয়েছে, দুই একটা ছাড়া, তাও আবার স্থূল কারচুপি, আবার সূক্ষ্ম কারচুপি, সে কথাও তো আসছে। আর সাড়ে পনেরো বছর তো আমরা দেখেছি দিনের ভোট রাতে বাক্সে ঢুকে রাখছে, এই বিনা ভোটে দেড়শোর উপরে এমপি সংসদে চলে গেছে, এগুলো আমরা দেখেছি। সেই হিসাবে বড় সংস্কার হলো নির্বাচনী পদ্ধতি সংস্কার। এরপরে দৃশ্যমান বিচার। কারণ যদি এই সরকার এই বিচার দৃশ্যমান না করতে পারে, অন্য যারা আসবে তখন তারা এই পরিবেশ পাবে আর বিচার করবে। এটা কিন্তু গ্রাম্য কথা আছে, গুড়ে বালি। এই জন্য বিচার দৃশ্যমান হতে হবে। আর আমরা কি বলেছিলাম? সংস্কার এবং বিচার দৃশ্যমান, আর নির্বাচন হতে হবে পিআর পদ্ধতিতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এক একাকার হয়ে ইসলাম দেশ মানবতার পক্ষে আর আজকে যারা আয়োজন করেছেন, আমি এত সুন্দর পরিবেশে আপনাদের।